বন্ধুরা, আজকে আমি একটা দুর্দান্ত বাঙালি মুখরোচক রেসিপি নিয়ে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে আমি একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। সেই রেসিপিটা হচ্ছে মানকচুর বড়া। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি এখানে মানকচু নিয়ে নিয়েছি। আজকে আমি এই মানকচু কচু দিয়ে আজকে আমি বড়া শেয়ার করব। তো বড়া করতে কি কি লাগে তোমাদের সাথে আমি শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। প্রথমে আমি মানকচুটা কেটে নেব। এই যে বন্ধুরা, আমি কেটে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছি, মানকচুর গায়ের খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। এই যে এইভাবে আমি সমস্ত কচু মানকচুটাকে গায়ের খোসাটা ছাড়িয়ে নেব। এই যে বন্ধুরা, আমার মানকচুর গায়ের খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এবার এইটাকে আমি দুই ভাগ করে নেব, করে এই যে মাঝখানে খালি করে নেব। এই যে এবার কচুটাকে জলে ভালো করে ধুয়ে নেব। এই বন্ধুরা, জলে মানকচুগুলো ধুয়ে নিচ্ছি। এই জলে ভালো করে মানকচুগুলো ধুয়ে নিয়েছি। বন্ধুরা, মানকচুটা ঘষণের সাহায্যে ঘষে নেব। এই যে এইভাবে আমি সমস্ত মানকচুগুলো ঘষে নেব। দেখতে পাচ্ছ, মানকচুগুলো সব ঘষের সাহায্যে আমি ঘষে নিয়েছি। এবার একটা আলাদা পাত্রের মধ্যে আমি এই মানকচুর এই গায়ে এই জলটা চিপড়ে চিপড়িয়ে আর একটা পাত্রে রাখবো। এইভাবে আমি সমস্ত মানকচু জলটাকে চিপড়িয়ে নেব। এইভাবে চিপড়ে নিলে মানকচুর বড়াটা খেতে খুব সুন্দর স্বাদ হবে আর গলাও ধরবে না।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই মানকচুটাকে আমি ঘষণের সাহায্যে ভালো করে ঘষে নিয়েছি। তাই মানকচুর বড়া করতে লাগবে মানকচু, লঙ্কা কুচি, এক বাটি বেসন, সামান্য পরিমাণে কালো জিরা, কারি পাতা, চালের গুঁড়ি, নারকেল। এই নারকেলটাকে আমি শিলনোড়ায় আগে ছেঁচে নিয়েছি। এই সমস্ত লাগবে মানকচুর বড়া করতে। আগে থাকতে মানকচুগুলো ঘষে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো এক বাটি নারকেল কুচি, এক বাটি বেসন, চালের গুঁড়ি এক বাটি, লঙ্কা কুচি সামান্য পরিমাণে, যে যেমন ঝাল খাবে বন্ধুরা, দুই চামচ নুন, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে কালো জিরে, কারি পাতা কুচি। এবার এই কিছুক্ষণ ধরে এই কচুটাকে ভালো করে মেখে নেব। এই যে বন্ধুরা, মানকচুটাকে ভালো করে মেখে নিচ্ছি। এইভাবে সমস্ত মানকচুটাকে কিছুক্ষণ ধরে আমি মেখে নেব। এই যে বন্ধুরা, কিছুক্ষণ ধরে আমি মানকচুটাকে ভালো করে মেখে নিয়েছি। এই যে আমার মানকচুটা মাখা হয়ে গেছে। ওইদিকে আমার রান্না যখন সব হয়ে গেছে, তাই উনানটাকে ধরিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা, আমি উনানটাকে ধরাচ্ছি। উনানটা ধরে গেছে, তাই উনানের উপরে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হবে। কড়াইটা গরম হয়ে গেছে, তাই কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম। এই তেলটা কিছুক্ষণ ধরে গরম হবে। তেলটা গরম হয়ে গেছে, তাই আগে থাকতে মানকচুগুলো আমি মেখে রেখেছি। এই যে মানকচুগুলো আমি এবার তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এইভাবে আমি সমস্ত বড়গুলো লাল লাল করে ভেজে নেবো। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ওই পিঠটা হয়ে গেছে, এই পিঠটা আমি উল্টিয়ে দিচ্ছি। এবার এই পিঠটা আমি লাল লাল করে ভেজে নেবো। যে বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি মানকচু বড়গুলা তেলে ভেজে, গরম তেলে ভেজে নিয়েছি। এবার একটা একটা করে প্লেটে আমি তুলে নিচ্ছি।
এইভাবে আমি সমস্ত মানকচুর বড়াগুলো ভেজে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আমি মানকচুর বড়াগুলো ভেজে নিয়েছি। বন্ধুরা তোমরা বাড়িতে এরকম বানিয়ে খাবে, ভালো লাগবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আমার সমস্ত মানকচুর বড়াগুলো ভাজা হয়ে গেছে। দেওয়ার মেয়েকে দেবো, খেয়ে বলবে কেমন হয়েছে।
তো বন্ধুরা, আমাকে মা বড়া দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছে। এবার এটাকে আমি আর খাবো আর খেয়ে বলবো কেমন হয়েছে। কি ধোয়া বেরাচ্ছে, মা সবে গরম গরম ভেজে দিল আর আমি এখন খাবো, দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে বন্ধুরা। তোমরা এটা অবশ্যই বাড়িতে বানিয়ে খাও। আর এরকম রেসিপি দেখতে হলে village food West Bengal চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। ধন্যবাদ।
বন্ধুরা আমার পাশে থাকো, আমার আমাকে এইভাবে এগিয়ে যেতে সাহায্য করো।